আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাইয়ারা দেখতে পাচ্ছেন হ্যামস্টারের নতুন আপডেট। নতুন আপডেট দেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই। এখনও যারা আমার চ্যানেলে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আর আজকে আপনাদেরকে জানানো হবে হ্যামস্টার কম্বাট থেকে আপনি কত টাকা পাবেন এবং কত টোকেন পাবেন, কখন উইথড্র দিবেন, এই বিস্তারিত আজকে জানানো হবে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। এর আগে আমার চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো, আপনারা আমার চ্যানেলে জয়েন হন। এরকম টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম থেকে যত ইনকাম সাইট আছে সমস্ত সাইটের লিঙ্ক দেওয়া হবে, আপনারা ইনকাম করবেন। এবং এরকম হ্যামস্টারের মতো এরকম আরও কোন কোন জায়গা থেকে ইনকাম করতে পারবেন সমস্ত কিছু দেওয়া হবে, সব কিছু পাওয়া যাবে, আপডেট সব কিছু খবর পাওয়া যাবে, ডেলি কম্বো পাওয়া যাবে। আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। দেখেন এখানে আমি যে এখানে টোটাল হ্যামস্টার যে পাইছি নয়শো এগারো, নেক্সট আনলক একশো সাত, এই একশো সাত এটা পরবর্তীতে আমি পাবো। এখন বর্তমান আমি আনলক করতে পারবো আটশো চার টোকেন। এখানে প্যাসিভ ইনকাম থেকে বেশি পাওয়া গেছে, আমি আর্নিং থেকে পাই না, ফ্রেন্ডদের থেকে কিছু পাইছি এবং এলিজেবল অ্যাসাইনমেন্ট থেকে কিছু পাওয়া গেছে এবং চাবির থেকে কিছু পাওয়া গেছে। এখানে দেখেন এরা যে উইথড্র অপশন দিয়ে রাখছে, এখানে এখানে চাপ দিলে কাজ করতেছে না। এখন আপনারা এখানে এই পাশে উইথড্র অপশনে দিবেন। দেখেন আপনাদেরকে জানাতে চাই যে এখানে যে অনেকগুলো অপশন ছিল, এখানে বাইন্যান্স অ্যাড করে বাইন্যান্স অ্যাড করা হয়েছে, এই বাইন্যান্সটাই শুধু আছে, আর বাকি অন্যটার মধ্যে নিতে পারবেন না। আর এই যে ডিপোজিটিভ ক্লেম, এখানে দেখেন একশো দুই ঘন্টা একশো দুই ঘন্টা পঞ্চাশ মিনিট পর আপনি এখানে ক্লেম অপশন পাবেন। এই ক্লেম অপশনে অর্থাৎ ছাব্বিশ তারিখে আপনি ক্লেম অপশন পাবেন, এখানে ক্লেম করবেন। ক্লেম করার সাথে সাথে আপনার এই বাইন্যান্সে, আমি বাইন্যান্স অ্যাড করছি, যারা বাইবিট অ্যাড করছেন তারা বাইবিটে পাবেন, যে যেটা অ্যাড করছেন সেটার মাধ্যমে আপনি ডলার পাবেন। এখানে ক্লেম অপশন আসবে, ক্লেম করবেন ছাব্বিশ তারিখে, তো আপনি ইয়ে পাই যাবেন, টোকেন পেয়ে যাবেন। আর এখানে টোকেনের রেট আপনার এগুলো যে এখানে এই যে এখানে দেখেন, এখানে আপনার যে যে নেক্সট আনলক যেটা দিছে একশো সাত, এটা আপনি কখন পাবেন? এটা আপনার এই যে গেমগুলো যে আছে ট্যাপ ট্যাপ করে এই কয়েনগুলো আপনি যখন এগুলো প্রেসিভি করবেন, তারপরে আপনার আপনার গেম অনুযায়ী আপনাকে বলে দেওয়া হবে যে আপনি এখন এই একশো এই একশো সাত টোকেন আপনি এখন পাবেন। এটা পরবর্তীতে, এটা দ্বিতীয় রাউন্ড, এটা আপনাদেরকে এখানে ছিল আগে যে হ্যামস্টার সিজন ওয়ান শেষ লেখা ছিল, এই সিজন ওয়ান শেষ, এখন আপনি সিজন দ্বিতীয়তে এই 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 এতটুকু টোকেন পাবেন, এমনকি তার বেশিও পাইতে পারেন, তার কোনো গ্যারান্টি নেই। এখন আপনাদের আমি যেহেতু এখন আনলক করতে পারবো আটশো চার টোকেন। এই আটশো চার টোকেন আমি কত টাকা পাবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন ক্যালকুলেটর হলো, এর আগে মানে হ্যামস্টার আসলে একটা টোকেনের দাম কত আসবে, শূন্য দশমিক শূন্য এক এটাও আসতে পারে অথবা শূন্য দশমিক পাঁচ এর ভিতরে আসতে পারে। আমি আপনাদেরকে বোঝাতে চাই, যদি এক আসে, এক গুণন হবে আটশো চার, তাহলে আমি আট ডলার পাবো, আট ডলার পাবো। আর যদি এটা আসে পাঁচ গুণন আটশো চার, তাহলে আমি চল্লিশ ডলার পাবো। এই হলো বিস্তারিত। আপনারা এইভাবে গণন করে দেখেন আপনি আসলে কত ডলার পাবেন। এখন যে চল্লিশ ডলার অথবা আট ডলার, যদি আমি চল্লিশ ডলার পাই, এখন বর্তমান একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা রেট আছে। আমি যদি একশো বিশ টাকা করেও দিই তাহলে চার হাজার আটশো চব্বিশ টাকা পাবো। আর যদি আট ডলার দিই, আট গুণন একশো বিশ, তাহলে নয়শো টাকা পাবো, ধরেন এক হাজার টাকা আর কি। তবে ফ্রি সাইট থেকে এক এক হাজার টাকা পাওয়া এটাও একটা ইয়ে। আপনি সমস্যা নিয়ে কাজ করতে থাকেন, আরও যে রকি রাব্বিট এরও আপডেট ভিডিও পাবেন, আমি সব ভিডিও তৈরি করব।